নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, তো এটা দেখুন আমার বাগানের চেরি গাছের ভিডিও। একটা শর্টসে দিয়েছিলাম। কি বলবো, আমার বাগানের চেরি গাছটা এতই ফল দিচ্ছে এবছর, কি বলবো। গাছে সব সময় ফুল, ছোট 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 চেরি, যেগুলোকে বেবি চেরি, এবং তার সঙ্গে পাকা লাল লাল চেরি। আমরা তো গাছ থেকে তুলেই খাচ্ছি। এত হচ্ছে কি বলবো, মানে চেরি শেষ হবার নামই নেই। তো আপনারা যদি কেউ চেরি খেতে চান অবশ্যই চলে আসুন, কমেন্টে জানাবেন, আমি আমার অ্যাড্রেস দেবো। যদি কেউ চেরি খেতে চান, নিজের হাতে চেরি তুলে চেরি খেতে চান, অবশ্যই আসুন। দেখছেন গাছে যেমন ফুলও ফুটে আছে, এই দেখুন পিঙ্ক পিঙ্ক ছোট্ট ছোট্ট ফুল, তার সঙ্গে চেরিও হয়ে আছে। দেখুন গাছে ফুল চেরি সব একসঙ্গে হয়ে আছে। মানে একবার চেরি শেষ হচ্ছে, আবার সেই ফুল থাকছে আগের, সেই থেকে আবার চেরি হচ্ছে, আবার চেরি শেষ না হতে হতে ফুল চলে আসছে। তো গাছ বসিয়েছিলাম এটা আগের বছর, তখন গাছে দুটো চেরি ছিল, সেই অবস্থাতেই গাছটা নিয়ে এসে বসিয়েছিলাম। আমার পিছনে বাগানে এত ভালো লাগছে গাছটা দেখলে, কি বলবো। মানে আমি যেমন ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। এত ফলন, এত ফলন, কি বলবো। আগের বছরই বসানো গাছটায় তখন দুটো চেরি, ভাবতে পারিনি এবছর গাছ এত এত ফল দেবে, মানে পুরো ভর্তি ফল দিয়েছে। এটা তো প্রথম ফল, এরপরে আরও প্রচুর, এখন বর্তমানে এত ফল হয়ে আছে কি বলবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। চেরিগুলো খেতেও খুব ভালো, টকটক, একটু হালকা হালকা টকটক খেতে খুব সুন্দর লাগছে। দেখুন কীরকম দেখতে লাগছে। লাল হবার পরে সবুজ গাছে লাল ফল ঝুলছে, এত দারুণ দেখতে লাগছে, মন পুরো ভরে যাচ্ছে। দেখুন ফুল হয়ে আছে, এখন এই ফুলগুলো চেরিগুলো যখন পাকবে তারপরে আবার এই ফুলগুলো থেকে আবার ছোট ছোট চেরি হয়ে যাবে। এত ভালো লাগছে গাছটা, ছোট্টর ওপর ঝোপালো গাছ হয়েছে, তার সঙ্গে সঙ্গে চেরি ভর্তি। ওই দেখতে পাচ্ছেন একটা লাল মতো দেখা যাচ্ছে, ওটাই পেকে গেছে চেরিটা। জানি না বন্ধু আপনাদের কার কার বাগানে চেরি আছে, যাদের যাদের চেরি আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনাদের কাছে চেরির কীরকম টেস্টটা সেটাও জানাবেন। তো অনেকে ভেবেছিল হয়তো করমচা গাছ প্রথমে বসিয়েছি, কিন্তু না, দেখুন চেরি দেখতে পাচ্ছেন, চেরিগুলো এত ভালো দেখতে লাগছে, এতই হয়ে আছে, ছোট্ট একটুখানি গাছ, তাতে ভর্তি চেরি। সব থেকে বড় ব্যাপার হলো কি, চেরি শেষই হবে না, কারণ চেরি হতে হতে আবার ফুল এসে যাচ্ছে, ফুলগুলো ছোট ছোট ফলের আকার ধরতে ধরতে আবার গাছে নতুনভাবে ফুল এসে যাচ্ছে। এই দেখুন পেকে গেছে দুটো চেরি, কি মিষ্টি দেখতে লাগছে না? দেখতে মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি, এত ভালো দেখতে লাগছে। এই দেখুন চেরি পাকা এদিকে, অথচ গাছে এদিকে ফুল হয়ে আছে, ছোট ছোট চেরি হয়ে আছে, দেখতে পাচ্ছেন। যার জন্য চেরি শেষই হবার নাম নেই। একটা খুব সুন্দর ফুল, তো ছোট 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 ভর্তি। এই গাছেরই একটু আধটু পরিচর্যা করতে করতেই দিন কেটে যায়।
অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে আশা করি, প্রার্থনা করি যাতে সবাই ভালো থাকে। নমস্কার বন্ধুরা।